তো এখানে আমরা ঢালবো, ঢালে দেখবো কতগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আজকে ধরলাম সেই মাছ। খুব সুন্দর একটা নদী, এইখানে মাছ মারতেছি আমরা। ওইখানে কুটু আছে, এইখানটায় ও মারছে মাছ, দেখতে পাচ্ছেন। আর আমি এখানে আসলে আজকে ট্যাংরা মাছ মারতেছি। দেখেন নদীটা খুব সুন্দর। এখন নদীতে ছাড়া মাছ হয় না, যার জন্য আজকে নদীতে আসা হলো মাছ ধরতে। চলুন দেখাচ্ছি মাছ ধরে। ফেলে দিলাম এখানে, ফেলার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করলো। দেখি যদি ওঠে অবশ্যই দেখাবো। এই যে দেখেন ট্যাংরা, দেখতে পাচ্ছেন লোকাল ট্যাংরা। আমি যতগুলো মেরেছি পরে দেখাবো, এখন দাঁড়ান। তো আমি এখন আবার ফেলবো। এই যে দেখুন ডিম আমার গাঁথা হয়ে গেছে। তো আমি এখন এটাকে ফেলছি, এই যে ফেলে দিলাম। আসলে নদী এখন নদীতেই খাচ্ছে মাছ। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ট্যাংরা, ট্যাংরার সাইজ খুবই সুন্দর ট্যাংরার সাইজ। দেখুন বন্ধুরা, এগুলো একদম লোকাল ট্যাংরা। এই নদীর থেকে আমি মারছি। ওই যে আর একজন ওখানে বসে আছে। তো আমি ট্যাংরাটাকে খুলে নিই। তো আমি আবারও গেঁথে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি ছিপটা এই যে দেখুন ফেলবো। এই যে ফেলেছি, দেখতেই পাচ্ছেন সামনে। যদি খায় অবশ্যই খাবে তো বটেই, না খাওয়ার কোনো কথা নেই। আসলে নদীতে সবসময় মাছ খায়, জলটা গরম থাকে, যার জন্য খাচ্ছে বন্ধুরা। এটা বোধহয় উঠবে না, উঠলো না এটা, আবার গেঁথে ফেলে দেয়। তো ফাইনালি আবার ফেলে দিলাম, দেখি এখন যদি ওঠে।
টেংরা মাছ নদীতে ছাড়া অন্য অন্য জায়গাতে কমই খায়। আরে বাপরে, এটাও মিস হয়ে গেল। মিস হয়ে যায় আসলে, ছোট বড় সব রকম মাছই থাকে ট্যাংরা, যার জন্য মিস হয়ে যায়। মিস হলে কিছু করার নেই, কিন্তু টেংরা মাছ খুব সুন্দর খায়। আসলে আমরা পিঁপড়ার ডিম থেকে পিঁপড়ার ডিম দিয়েই মারছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন সাইজ, এই যে দেখছেন বন্ধুরা কি সাইজ দেখুন। তো ফাইনালি আমার আবার গাঁথা হয়ে গেল, আমি আবার ফেলে দিলাম। কি বড় আমার পার্টনারের, হ্যাঁ সুতা বলে ছিঁড়ে নিয়ে চলে গেল, কিচ্ছু করার নেই। আসলে নদীতে কখন কোন মাছ থাকবে বলা মুশকিল। সুতাটা আমরা ট্যাংরা মারার জন্য একটু পাতলা সুতা লাগিয়েছিলাম, যার জন্য ওর সুতা ছিঁড়ে নিয়ে চলে গেল। কিছু করার নেই, ছিঁড়তেই পারে। তো এখন বোধহয় এটা আর খাচ্ছে না। তো ফাইনালি সুতা আবার বান্ধা হয়ে গেল, আর সুতাটা ছিঁড়ে নিয়ে চলে গেল। আসলে কোনো জোয়ার ফোয়ার কোনো মাছ হবে, এখন বলা মুশকিল কী মাছ ছিল জলের নিচে। তো আবার নতুন করে বাঁধছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জায়গাটি খুব সুন্দর, খুবই সুন্দর। তো আমি এখন কুটুর কাছে চলে যাব। দেখুন নদীটা এদিক থেকে আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর নদী। আসলে টেংরা মাছ এই নদীতে ভালোই আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নদীটা, খুবই সুন্দর বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাইনালি মাছগুলা দেখি আমরা কি মাছ, এই আজকের মাছ। তো এখানে আমরা ঢালবো, ঢালে দেখবো কতগুলা। এই যে দেখতে পাচ্ছেন, জলটা একটু ফেলে দিচ্ছি, আসলে একটু জল রয়েছে, জলটা ফেলে দিই।
জল বেশি রাখি নেই মাছগুলাতে। এই যে দেখলেন মাছ, আসলে এগুলো আজকে ধরলাম সেই মাছ সব আজকে এগুলো ধরা হলো। সব রকম মাছ আছে, ট্যাংরা একটা বোধহয় শিং আছে, মোটামুটি হাফ কেজির মতন হবে। দেখতে পারলেন আজকের এগুলোই ধরলাম।